নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে এই আমি কুল বাগানে এসেছি। তো কুলের এর আগে যখন ফুল সেট হয়, অর্থাৎ কুলের যে মুকুল বা ফুল যেটাই বলি না কেন আমরা, সেটা যখন আসে তখনই কিন্তু এই গাছে আমরা অ্যামাইনো অ্যাসিড স্প্রে করেছিলাম। করার পরে এখন ফুল থেকে গুটি অর্থাৎ দানা সেট হচ্ছে, মার্বেল দানার মতন সেট হচ্ছে, কতটা অনেক সময় ছোট দানা আছে। তো এখন আমরা কি করব? তো এই যে মেডিসিনটা এখন আমরা স্প্রে করছি সেই মেডিসিনটা আপনাদেরকে আমি দেখাবো। এই মেডিসিনটা আমার হাতে, এটা হচ্ছে এরিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড। অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফার্টিলাইজার দুটোই আছে অ্যাগ্রোমিন গোল্ড। এবং এতে আছে বোরন আছে, জিঙ্ক আছে, মলিবেডিয়াম আছে, তারপরে আছে কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, সম্পূর্ণ দিয়েই এই হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। এটা একটা মিশ্রণ, এটা হচ্ছে ফল সেট হওয়ার জন্যে, ঠিক আছে। এই ফল সেট হওয়ার জন্যে আমরা গাছে স্প্রে করব এক ট্যাঙ্কি জলে, অর্থাৎ 16 লিটার জলে 15 ml, 1 litre জলে 1 ml। যাদের 1 লিটার জল, ছোট গাছ আছে, একটা গাছ আছে, 1 লিটার জলে 1 ml দিবেন, ঠিক আছে। দিয়ে গাছে স্প্রে করবেন, আশা করি খুব সুন্দর রেজাল্ট হবে। আর এটার কোনো সাইড এফেক্ট হবে না। এই স্প্রে যদি আমরা করছি, আপনারা দেখুন এই গাছে কিছু কিছু ফুল ধরে আছে, এটাতে কিন্তু এটা যদি অ্যাগ্রোমিন গোল্ড মারি আমরা কি হবে, এই গাছে কিন্তু যেটা উপকারী যে পোকাগুলো আছে বা মাছি মৌমাছি যেটাই বলি না কেন আমরা, সেই মৌমাছি কিন্তু এখানে পড়বে, এটাতে পরাগায়ন করতে সাহায্য করবে, সমস্যা হবে না, মরবে না। উপকারী যে আমরা পোকাগুলো বলি আমরা, সেই উপকারী পোকাগুলো কিন্তু এখানে মরবে না এই অ্যাগ্রোমিন গোল্ড দিলে, ফল সেটিং হতে সাহায্য করবে। আর যেহেতু কুল গাছ, এই গাছে যেভাবে মুকুল বা যেভাবে ফুল আসে তার 50% 40% যদি ফল টেকে বহুত। আপনারা যেভাবে দেখছেন প্রত্যেকটা গাছে যেভাবে ফুল আসে, এটা যদি সেটিং হয় তাহলে কিন্তু গাছ ডাল ভেঙে যাবে, এমনকি কুল এখান থেকে ঝরিয়েও দিতে হবে। তাই প্রয়োজনে যতটুকু কুল রাখার দরকার আমরা ততটুকুই রাখবো, তারপরে আমাদের যতটুকু ট্রিটমেন্ট করার আমরা অবশ্যই করব। এর পরবর্তী যা রেজাল্ট হওয়ার আপনারা অবশ্যই যারা প্রথম দেখছেন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, করে রাখবেন, কারণ এই কুলের আপডেট আপনারা পেয়েই যাবেন। যারা কুল চাষি আপনারা আছেন, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে আমার এই চ্যানেলে কমেন্ট করবেন, আমি আপনাদের কাছ থেকেও পরামর্শ নেব এবং আমি যেটা করছি সেটাও আপনাদের সামনে পরামর্শ আমি তুলে ধরছি। তো এ দেখুন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে হচ্ছে এদিকে।
তো বন্ধুরা দেখুন, আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করলাম বা করছি, সেটা হচ্ছে এটা একটা অনুখাদ্য। এই যে মেডিসিনটা আছে এটাতে সমস্ত ধরনের মিশ্রণ আছে, আয়রন বলুন, বোরন বলুন, জিঙ্ক বলুন, হ্যাঁ, সমস্ত ধরনের। এই মেডিসিনটা গাছে স্প্রে করাতে কোনো পোকা, উপকারী পোকা, মৌমাছি, মাছি বা প্রজাপতি কোনো সমস্যা হবে না বা মরবে না, পরাগায়ন করতে এর আরও বেশি সক্ষম হবে। তো বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি মাইক্রোনিউট্রিয়েন্ট এগ্রোমিন না পান, সেটা আপনারা সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান দিতে পারেন, প্রত্যেক ট্যাঙ্কিতে 30 ml, অর্থাৎ 1 লিটার জলে 2 ml, ঠিক আছে। তবে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান। এবং যাদের ফুল কালো হয়ে যাচ্ছে, গাছে ফুল কালো হয়ে ঝরে ঝরে যাচ্ছে, আপনারা এমিস্টার টপ দিতে পারেন প্রত্যেক ট্যাঙ্কিতে 15 ml করে, খুব ভালো রেজাল্ট হবে। যে ফুলগুলো কালো হয়ে যাচ্ছে সে কালো হয়ে ঝরে যাবে না। এবং যেসব গাছে আপনাদের মটর দানার মতন হয়ে যাবে, তখন আপনারা বোরন, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম বা পটাশিয়াম স্প্রে করতে পারেন প্রত্যেক ট্যাঙ্কিতে 15 থেকে 20 ml। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে অনুখাদ্য এগ্রোমিন গোল্ড। এই অনুখাদ্য এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, এখানে সব ধরনের এখানে মেডিসিন বা আমরা কীটনাশক বলবো না, অনুখাদ্য মেডিসিন। এখানে বোরন আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বলে আছে। এই যে এখানে 1 2 3 4 5 6 7, এখানে 7টা ফর্মুলা দিয়ে এটা বানিয়েছে। অর্থাৎ এটা হচ্ছে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, আমরা জিঙ্ক, বোরন সব ধরনের এখানে ফার্টিলাইজার বা মিশ্র খাবার দেওয়া আছে। এটা গাছকে আমরা যদি এখন স্প্রে করব, এই গাছে কিন্তু প্রত্যেকটা ডগায় ডগায় ফল সেটিং হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটা স্প্রে করুন, একটা খুব ভালো রেজাল্ট হবে। যে কোনো ফলেই গুটি সেট হওয়ার, যখন ফুল থেকে ফলে পরিণত হওয়ার পরে মার্বেল দানা হবে, তখনই এই মেডিসিন আপনারা স্প্রে করবেন, খুব ভালো, এটা কোনো সাইড এফেক্ট বা কোনো সমস্যা হবে না। যাই হোক, যার প্রতিবেদনটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। যাই হোক, প্রতিবেদনটা দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করছি। পরবর্তী প্রতিবেদনের জন্য আপনারা আবার ঠিক এভাবে সময় দেবেন। ধন্যবাদ।